সময় যখন ছয়টা থেকে সাতটা থাকে তখন এই যে দেখেন এই কভার ভ্যানগুলা আসলে ঢাকার ভিতরে ওনাদের ঢোকার সময় হচ্ছে দশটা বাজে, হয়তো মাঝে মধ্যে সাড়ে নটার দিকে ওনাদেরকে ছেড়ে দেয়, কিন্তু হচ্ছে গিয়া ওনারা ছয়টা বা সাতটার দিকে আইসা আসলে একেবারে রাস্তাঘাট পুরা ব্লক করে দেয়। আর এই সাইডটাতে জ্যামটা লাগার যে মেন বিষয়, ছটা সাতটার পরে জ্যামটা লাগা যায় আসলে এই যে এই কারণে। এই যে এখন বাজে আটটা একচল্লিশ, আটটা চল্লিশ। তো এই যে দেখেন এখন এই গাড়িগুলাকে যখন এখানে ঢোকার চেষ্টা করতেছে তখন এই যে কভার ভ্যানগুলাকে ঘুরাই দিতেছে। তো এতে আসলে সাধারণ জনগণ যেরকম ভোগান্তিতে থাকে, আপনার ট্রাফিক সার্জেনেরাও থাকে অনেক ভোগান্তিতে। এই যে দেখেন এগুলা, এই যে পুরা দুইটা লাইন ধইরা তারপর এখানে ওনারা গাড়িগুলা রাইখা দিছে। আর যেগুলাকে যে যেগুলাকে ঘুরাই দিছে, এই যে দেখেন এগুলা এখানে এসে জমায় রাখতেছে। এই যে দেখেন দুইটা পাশ অন্ধকারে আসলে কতটুকু আসবে এটা আসলে আমি অন্ধকারে কতটুকু আসবে এটা আসলে বলতে পারি না। এই যে দেখেন, এই যে দেখেন দুইটা লেন, তার মধ্যে আবার গাড়ি যাইতেছে উল্টা। এই যে দেখেন জামগুলা লাগার মেইন কারণই হচ্ছে গিয়া এখানে খুব তাড়াতাড়ি আসলে এই গাড়িগুলা চলে আসার কারণে এই জামটা লাগে। এই যে দেখেন কি বিশাল একটা জ্যাম লেগে গেছে। আসলে এই রাস্তাটা করার পর বোর্ডে জ্যাম লাগার মতো কোনো কারণ নাই, কিন্তু মেইন কারণটাই হচ্ছে গিয়া এই যে এটা, এই যে দেখছেন সামনে পুরা ফাঁকা আর পিছনে দেখেন কত বড় একটা জ্যাম লেগে গেছে। তো আসলে এই ভিডিওটা যদি কভার ভ্যান বা ট্রাক ড্রাইভার ভাইয়েরা যদি দেখে থাকেন তাহলে আপনাদেরকে বলবো ভাই আপনারা একটু লেট করে তারপর এখানটাতে আসেন। এত তাড়াতাড়ি আইসা ভাই মানুষদেরকে শুধু শুধু আপনারা ভোগান্তিতে ফালাইয়েন না। আর যখনই এত তাড়াতাড়ি চলে আসে, চলে আসার পরে ওনারাও কিন্তু খুব তাড়াতাড়ি যে ঢুকে যাইতে পারে এটাও না। যখন জ্যামটা লাইগা যায় তখন আপনার ওনাদেরও ঢুকতে কষ্ট হয়। ঢাকার ভিতরে যখন ওনারা ঢুকে তো ওনাদেরও কষ্ট হয়, সাধারণ মানুষেরও কষ্ট হয়। তো আপনারা একটু লেট করে আসেন, তাহলে আপনাদের জন্যও ভালো হবে, সাধারণ জনগণের জন্যও ভালো হবে।